আপনি দয়া করে আমাকে আইন শিখাইন না, মুরব্বী মানুষ, আমি আইন শিখাইন না।
দিদার ভাই, হাসনাত ভাই,
আচ্ছা, আপনি বলেন, আপনি যেখানে পার্টিসিপেট করেন নাই, আপনাকে কি ডাকবে প্রিসাইডিং অফিসার ভোট করার সময়?
সংবিধান আমাকে, সংবিধান, না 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 না, শোনেন, তাহলে আপনি কেন এরশাদের যখন নির্বাচন বর্জন করেছিল awamileague সমালোচনা করেননি কেন?
আপনাকে ডাকবে প্রশাসনের পক্ষ থেকে?
যখন bnp র 15 ফেব্রুয়ারি নির্বাচন awamileague বর্জন করেছিল সমালোচনা করেননি কেন?
হাসনাত ভাই, আমি একটা
যখন ইয়াজউদ্দিনের অধীনে নির্বাচন বর্জন করেছিল awamileague সমালোচনা করেননি কেন? যখন কে এম হাসানের অধীনে নির্বাচন করতে যাননি তখন সমালোচনা করেননি কেন?
কখন কি বলছে জানি না, আমি আজকের কথা বলছি। bnp কেন, bnp কোনো কথা বলার রাইট নাই, কোনো
আরে ভাই, bnp কি করছে এর দরকার নেই তো।
awamileague এর দুইটা স্ক্রিনশট আমি একটু দেখাই, যদিও এইটা আমি বিশ্বাস করি না, কিন্তু এই প্রথম আলোর নিউজ থেকে আমি বিশ্বাস করি 2% ভোটারও যায় নাই। এই যে দেখেন, 20 শতাংশের কম জনসমর্থন নিয়ে সংসদে যাচ্ছেন 72 জন।
প্রথম আলো কে শোনে, bnp যখন দিনরাত, bnp যেমন দিনরাত আছে আওয়ামী লীগের বিরুদ্ধে, প্রথম আলো তো তাই।
দেখেন দেখেন, একটু দেখেন, একটু দেখেন, একটু দেখেন দিদার ভাই, আপনাদের লজ্জা থাকা উচিত, একটু দেখেন, 20 শতাংশের কম জনসমর্থন নিয়ে সংসদে যাচ্ছেন 72 জন।
আর আপনাকে তো একটু ধৈর্য ধরতে হবে। আপনি যদি এখানে যদি অগণতান্ত্রিক হন, আপনি যদি এখানেও অগণতান্ত্রিক হন, হিংসুক হন, তাহলে তো বিপদ। আপনি আপনার কথা বলেছেন, ধৈর্য সহকারে শুনেছি, সব কথা বলেছেন।
আবার উপজেলা নির্বাচনে, এই যে দেখেন,
আপনি আমার কথা শুনতে এত অধৈর্য হলেন কেন? আমি তো বুঝলাম না এটা।
উপজেলা নির্বাচনে 20 শতাংশের কম জনসমর্থন নিয়ে 79 জন উপজেলা চেয়ারম্যান হয়েছে।
হ্যাঁ ফয়জুল ভাই, আমি তথ্য, ফয়জুল ভাই, আমি তথ্য দিই। আমি তো আপনার কাছ থেকে গণতান্ত্রিক আচরণ আশা করতে পারি অ্যাটলিস্ট টক শোতে। আমি আপনাকে শুধু বলি, প্রথম ধাপের নির্বাচনে সাগর ভাই 155টি নির্বাচন।
গণতন্ত্র ছিল তো 21শে আগস্টের দিনে গণতান্ত্রিক সরকার ছিল না? 21শে আগস্ট যেদিন যেদিন
আরে ভাই দাঁড়ান না ভাই, আপনি দাঁড়ান না, আপনি আমাকে ভোট নিয়ে কথা বলতে দেন। আপনি সাগর ভাই আমাকে প্রশ্ন করছেন, আপনার প্রশ্নের উত্তর তো পরে দেবো।
দিদার ভাই হেরে গিয়ে এখন অ্যাটাক করার প্ল্যান করছে।
সাগর ভাই আমাকে প্রশ্ন করছেন, ফয়জুল ভাই, ফয়জুল ভাই প্লিজ, ফয়জুল ভাই আমাকে একটু বলতে দেন, আমাকে একটু বলতে, উনি জবাব উনি পেয়ে যাবেন। আমার হারুন ভাইয়ের জবাবটা আমি দিই।
আপনি বলবেন দয়া করে শেষ কথা।
ধন্যবাদ, ধন্যবাদ। উনি ঠিকই বলেছেন হয়তোবা যে জিয়াউর রহমান তার জীবদ্দশায় কখনো স্বাধীনতার ঘোষক দাবি করেননি, যিনি করেন তাকে আসলে দাবি করার প্রয়োজন হয় না। আবার এটিও ঠিক যে বর্তমান awamileague জিয়াউর রহমানকে স্বাধীনতার চর বলে, পাকিস্তানের চর বলে, রাজাকার বলে, অনেক কথা বলে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এ সমস্ত তো কথা বলেননি, বরং তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তার বীরোচিত অবদানের জন্য রাষ্ট্রের সর্বোচ্চ খেতাবে ভূষিত করেছেন। এটাও কিন্তু ওনাদেরকে মনে রাখতে হবে। যাক, আমি আর এই বিতর্কে যাব না। আমি শুধু একটু পীরজাদা হারুন ভাইয়ের সাথে একটু কয়েকটা কথা জবাব না দিলে বোধহয় দর্শকরা ভুল বুঝবেন। সেটি হলো যে bnp কে আন্দোলন করতে হবে কেন? গণতন্ত্রের জন্য আমরা একাত্তরে লড়াই করেছি, রক্ত দিয়েছি, স্বাধীনতা অর্জন করেছি। সেটার মূল কথাই ছিল বহুদলীয় গণতন্ত্র, মুক্ত গণতন্ত্র, মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়া। তাহলে আজকে সেই বঙ্গবন্ধুর বা সেই স্বাধীনতা উত্তর বাংলাদেশের যে গণতন্ত্র থাকার কথা, এই গণতন্ত্র হরণ যারা করলো তাদের বিরুদ্ধে আন্দোলন করে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে কেন? যে গণতন্ত্রের জন্য শেখ মুজিব দীর্ঘদিন জেল খাটলেন, আন্দোলন করলেন, সংগ্রাম করলেন, এত ত্যাগ করলেন, যদিও পরবর্তী চতুর্থ সংশোধনীর মাধ্যমে গণতন্ত্রের গলা টিপে হত্যা করে বাকশাল চালু করলেন, তাহলে সেই বাংলাদেশে যারা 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 ভাষা আন্দোলন, আমার গণতান্ত্রিক আন্দোলন, এরশাদ বিরোধী আন্দোলন শুধুমাত্র তো ভোটাধিকার নিশ্চিত করার জন্য, মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য, সুষম অর্থনৈতিক উন্নয়নের জন্য, দুর্নীতি প্রতিরোধের জন্য আমরা অস্ত্র হাতে লড়াই করলাম, রক্ত দিলাম, মা বোনেরা ইজ্জত দিল। সেই দেশে হারুন ভাই যখন বলেন bnp কে আন্দোলন করে গণতন্ত্রকে ফিরাতে হবে, এর চেয়ে দুঃখজনক, এর চেয়ে লজ্জাজনক আর কোনো কথা হতে পারে? কেন আন্দোলন করতে হবে? আন্দোলন তো ৭১-এ করেছি আমরা, তাহলে ৭১-এর আন্দোলন তো ভুল ছিল না। তাহলে আজকে যারা গণতন্ত্রকে হরণ করলো তাদের কাছ থেকে গণতন্ত্র ফিরানোর জন্য আন্দোলন করে bnp কে লবি বৈঠাতে মানুষের কাছে হবে।
না, আন্দোলনের মাধ্যমে মানে সরকার এই সরকারকে চাচ্ছে না, I mean জনগণ এই সরকারকে চাচ্ছে না, সেটাই প্রমাণ করবার যে সেটাই তো আন্দোলন।
সাগর ভাই আপনাকে আমি বলি, আমার হারুন ভাই,
কারণ এই সরকার তো বলছে যে যদি মানুষ পছন্দ নাই করে তাহলে মানুষ রাস্তায় নেমে আসছে।
মানুষ যে সাগর ভাই, মানুষ যে পছন্দ করে না কতবার বলবে তারা? তাদের উপনির্বাচনে 8% ভোট উপস্থিতি হয়, তাদের জাতীয় নির্বাচনে 17% ভোট হয়, এক ঘন্টার মধ্যে সেটা 41% হয়ে যায়। এই যে চলমান উপজেলা নির্বাচন, মানুষ ভোট দিতে যায় না। সাগর ভাই, আপনাকে আমি তথ্য বলি যে যে 4টি নির্বাচন বাংলাদেশে সুষ্ঠু হয়েছে, একাধিকবার বলছে, হারুন ভাইকেও বলেছে, সেটি হলো 91, 96, 2001, 2008। তাহলে সেই ভোটে কখনো bnp দুইবার ক্ষমতায় এসেছে, awamileague দুইবার ক্ষমতায় গেছে, তারা বিরোধী দলের পাল্টাপাল্টি করে। তাহলে এরকম একটি ভোটের চিত্র হলো যে bnp কখনো 35%, awamileague 34% বা 32%। আবার যখন bnp ক্ষমতায় আসছে তাদের ভোট বাড়ছে, তাহলে 35% গড়ে ভোট। তাহলে আজকে যে উপজেলা নির্বাচনে
সাগর ভাই, আমি আর একটু
একটু একটু একটু একটু শেষ করেন আমাকে, না না আমি একটু শেষ না, আপনি কিছু বলেন না এখন, আমি ভাই খেয়ে হারা মানুষ,
আমি একটা মানে 10 সেকেন্ড একটা কথা বলবো কেন? না,
আচ্ছা আচ্ছা
মুরব্বী
10 সেকেন্ড,
আচ্ছা আচ্ছা, হয়তো হয়তো সম্পূরক কিছু বলতে যাচ্ছে, যে জাস্ট সম্পূরক হলে বলুন।
মানুষ, কথা বলতে
জি, আমি 10 সেকেন্ডের একটা কথা বলতে চাচ্ছি কি জানেন, আপনি তো জানেন আইন হিসেবে যেহেতু bnp ইলেকশনে জয়েন করে নাই, ইলেকশন সংক্রান্ত কত পার্সেন্ট কি হয়েছে না হয়েছে লিগেলি কোনো রাইট নেই এই সমস্ত bnp র কথা বলার। সুতরাং ইলেকশন বাদ দিয়ে যে সমস্ত উনি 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 দেশের নাগরিক হিসেবে বলতে পারেন, উনি বলেন যে উনি যেহেতু bnp এখন রিপ্রেজেন্ট করতেছে, উনি বলতে পারেন যে হ্যাঁ আমি একজন দর্শক
উনি তো
আপনাকে কে বলেছে?
হিসেবে এই কথা বলতে চাই।
আপনাকে কে বলেছে যে bnp কে রিপ্রেজেন্ট করছে?
এই যে এই একটু একটু সাগর ভাই, আমি একটু একটু সাপ্লিমেন্ট দেই।
সাগর ভাই, ওনাকে এই কথা কে বলেছে? আমি কি আপনাকে বলেছি আপনি awamileague কে রিপ্রেজেন্ট করছেন?
হাসনাত ভাই, হাসনাত ভাই, হাসনাত ভাই,
আপনি মুরব্বী মানুষ, আপনাকে তো আমি বলিনি আপনি কি awamileague রিপ্রেজেন্ট করছেন।
আইনত আপনি আইনত
হাসনাত ভাই, আমি একটু একটা সাপ্লিমেন্ট দিতে চাই
অবশ্যই শোনেন,
যে ইলেকশন আপনি অংশগ্রহণ করেন নাই, যে
এখানে। এই যে দেখেন,
আপনি দয়া
আপনি তো ইলেকশন অংশগ্রহণ নাই, সেই
এই যে আপনাদের নির্বাচন
করে আমাকে আইন
ইলেকশন
দেখেন, এই যে
শিখায়েন না, আপনি
সম্বন্ধে কিচ্ছু বলতে পারেন না,
হাসনাত ভাই,
দয়া করে আইন শিখান, আইন শিখায়েন।
আইনত আপনার কোনো রাইট নাই।
আপনি দয়া করে আমাকে আইন শিখায়েন না, মুরব্বী মানুষ, আমি আইন শিখাইন না, সংবিধান
দিদার ভাই, হাসনাত ভাই, হাসনাত ভাই,
আপনি বলেন, আপনি যেখানে
আমাকে, সংবিধান
আমি
পার্টিসিপেট করেন নাই আপনাকে কি ডাকবে প্রিসাইডিং অফিসার ভোট করার সময়?
না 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 শোনেন, তাহলে আপনি কেন এরশাদের যখন নির্বাচন বর্জন করেছিল awamileague সমালোচনা করেনি কেন?
আপনাকে ডাকবে প্রশাসনের পক্ষ থেকে?
যখন bnp র 15ই ফেব্রুয়ারি নির্বাচন awamileague বর্জন করেছিল, সমালোচনা করেননি কেন?
হাসনাত ভাই, আমি
যখন ইয়াজউদ্দিনের অধীনে নির্বাচন বর্জন করেছিল awamileague সমালোচনা করেননি কেন? যখন কে এম হাসানের অধীনে নির্বাচন করতে জানেন তখন সমালোচনা করেননি কেন?
এ কখন কি বলছে জানি না, আমি আজকের কথা বলছি। bnp কেন, bnp কোনো কথা বলার রাইট নাই, কোনো
আরে ভাই, bnp কি করছে এর দরকার নাই তো। bnp কি করছে bnp বলবে, আপনি আমার কথা শোনেন, আপনি bnp র কথা bnp থেকে শোনেন, আমার কথা আপনি শোনেন।
এই যে দেখেন, এই ওনাদের আওয়ামী লীগের ভোটটা একটু দেখেন সাগর ভাই, awamileague এর দুইটা স্ক্রিনশট আমি একটু দেখাই, যদিও এইটা আমি বিশ্বাস করি না, কিন্তু এই প্রথম আলোর নিউজ থেকে আমি বিশ্বাস করি 2% ভোটারও যায় নাই। এই যে দেখেন, 20% কম জনসমর্থন নিয়ে সংসদে যাচ্ছেন 72 জন।
প্রথম আলোকে শোনে, bnp যেমন দিনরাত, bnp যেমন দিনরাত আছে আওয়ামী লীগের বিরুদ্ধে, প্রথম আলো তো তাই,
দেখেন দেখেন একটু দেখেন, একটু দেখেন, একটু দেখেন দিদার ভাই, আপনাদের লজ্জা
আর আপনাকে তো একটু ধৈর্য ধরতে হবে। আপনি যদি
জি
থাকা উচিত, একটু দেখেন, 20% কম জনসমর্থন নিয়ে সংসদে যাচ্ছেন 72 জন।
এখানেও যদি অগণতান্ত্রিক হন, আপনি যদি এখানেও অগণতান্ত্রিক হন, হিংসুক হন, তাহলে তো বিপদ। আপনি আপনার কথা বলেছেন, ধৈর্য সহকারে শুনেছি, সব কথা বলেছেন।
আবার উপজেলা নির্বাচনে এই যে দেখেন,
আপনি আমার কথা শুনতে এত অধৈর্য হলেন কেন? আমি তো বুঝলাম না এটা।
উপজেলা নির্বাচনে 20% কম জনসমর্থন নিয়ে 79 জন উপজেলা চেয়ারম্যান হয়েছে।
হ্যাঁ ফয়জুল ভাই, আমি একটা তথ্য, ফয়জুল ভাই আমি তথ্য দিই। প্রথম ধাপের ভোটে 153টি আসনে নির্বাচন হয়েছে সাগর ভাই, সেখানে
জি
কোনো দরকার নাই, আপনি বলতে পারেন না।
81টি আসনে উপজেলা চেয়ারম্যান। সাগর ভাই ওনাকে একটু থামান।
জি ঠিক আছে।
81টি নির্বাচনে উপজেলা চেয়ারম্যান, প্লিজ সাগর ভাই একটু বলি।
না না না, উনি বলতে পারেন না, উনি তো bnp নেতাও না, উনি তো একজন শিক্ষাবিদ।
আশ্চর্য, আমি বলতে পারবো না কেন?
উনি তো bnp কে সমর্থন করে রিপ্রেজেন্ট করে কথা ভোটের ব্যাপারে।
আরে কি অদ্ভুত কথা।
হ্যাঁ, উনি দর্শক হিসেবে বলুক, উনি খেলাড়ি হিসেবে বলুক, উনি প্রথম আলো বলেন কেন?
bnp কে সমর্থন করা করলে কি কোনো ধরনের অসঙ্গতি?
প্রথম আলো ছাড়া আমি তো
আরে ভাই,
পীরজাদা শহীদুল হারুন,
পত্রিকা আছে,
আপনি তো আপনার কাছ থেকে তো গণতান্ত্রিক আচরণ আশা করি রে ভাই, আপনার কাছ থেকে তো গণতান্ত্রিক আচরণ আশা করি আমি তো আপনার কাছ থেকে গণতান্ত্রিক আচরণ আশা করতে পারি অ্যাটলিস্ট talkshow তে।
তো awamileague করেন না, কিন্তু ওনার সকল কথাই তো awamileague এর পক্ষে গেছে।
আমি আপনাকে শুধু বলি, প্রথম ধাপের নির্বাচনে সাগর ভাই 153টি নির্বাচন।
গণতন্ত্র ছিল তো 21শে আগস্টের দিনে গণতান্ত্রিক সরকার ছিল না? 21শে আগস্ট যেদিন
আরে ভাই দাঁড়ান না ভাই, আপনি দাঁড়ান না, আপনি আমাকে ভোট নিয়ে কথা বলতে দেন। আপনি সাগর ভাই আমাকে প্রশ্ন করছেন, আপনার প্রশ্নের উত্তর তো পরে দেবো।
দিদার ভাই হেরে গিয়ে এখন অ্যাটাক করার প্ল্যান করছে।
সাগর ভাই আমাকে প্রশ্ন করছেন, ফয়জুল ভাই প্লিজ, ফয়জুল ভাই আমাকে একটু বলতে দেন, আমাকে একটু বলতে, উনি জবাব উনি পেয়ে যাবেন। আমার হারুন ভাইয়ের জবাবটা আমি দিই যে জনসমর্থন নাই কেন, জনগণ আন্দোলন করছে না কেন। আমি আপনাকে তথ্য দিলাম যে 35 আর 34-এর মারপেচ awamileague আর bnp। এখন সরকারি হিসাবে, বাস্তবতা বাদ দেন, সরকারি হিসাবে গত প্রথম ধাপের নির্বাচনে 81টি, 156-র মধ্যে 81টি উপজেলা নির্বাচন নির্বাচিত হয়েছেন 20% ভোটে, 20% বা তার কম।
হুম
10টি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন 10% ভোটে, এবং কুষ্টিয়া সদর আসনে মাত্র 7% ভোটে ভোট পেয়েছেন একজন প্রার্থী। এবং আপনি যদি গড়ে যদি ধরেন তাহলে কোনোভাবেই এটা 20, 25, 30 বা 35 সরকার যেটা বলছে, তাহলে আমাকে একটু বলেন তো, যদি জনসমর্থন আওয়ামী লীগের থেকে থাকে তাহলে আওয়ামী লীগের 35% ভোটও তো কেন্দ্রে যাচ্ছে না। এর মধ্যে সাধারণ ভোটার আছে, jatio party আছে, অন্যরা আছে, অন্য প্রার্থী আছে। তাহলে জনসমর্থন যে আওয়ামী লীগের কমে গেছে, এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে আমাকে বলেন। আর bnp র কথা যদি বলেন তাহলে bnp ভোট বর্জনের আহ্বান জানিয়েছে।
সেই আহ্বানে সাড়া দিয়ে কেন 70% ভোটার, 80% ভোটার বা এই 64% ভোটার ভোট কেন্দ্রে যায় না? bnp কি লগি বৈঠাতে মানুষ খুন করলে আমার সাজদা হারুন ভাই খুশি হইতেন? বরং আমি তো মহা খুশি, মহা আনন্দিত একজন শিক্ষক হিসাবে যে অন্তত bangladesh এ রক্তের হোলি খেলায় মাতেনি bnp. bnp র নেতা কর্মীরা জেল, জুলুম, নির্যাতনে অতিষ্ঠ হয়ে গেছে, ঘর ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে।
জি
তাদের নেতা আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন awamileague এর যে 25,000 লোককে জেলখানায় না রাখলে আমরা ভোট করতে পারতাম না। তাহলে এই যে bnp র প্রতি বা বিরোধী মতের প্রতি যে একটা দমন পীড়ন হয়েছে গণতন্ত্রের জন্য স্বাধীন bangladesh এর 53 বছরে কেন আমাকে এই আন্দোলনটা করতে হবে, কেন করতে হবে আমাকে বলেন আগে আমাকে।
জি
আজকে 17 বছর ক্ষমতায় থেকে, 17 বছর ক্ষমতায় থেকে আপনি প্রত্যেকটি গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে কেন ধ্বংস করলেন?
জি
কেন আমার দেশের অর্থনীতিকে আপনি পঙ্গু করলেন?
জি।
কেন আপনি শেয়ার
কিন্তু আপনার এই কেন প্রশ্ন দিয়ে তো আসলে কোনো সরকার নামানো সম্ভব না।
মার্কেটকে ধ্বংস করলেন?
যদি আপনার ওনারা বলছে যে যদি জনগণ চায় তাহলে রাজনৈতিক উপায় হলো আন্দোলন করবে, জনগণের চাহিদা আমার সরকার দেখবে।
সাগর ভাই, তাহলে আমি সাগর ভাই আপনাকে,
যদি সরকার অনুভব করে যে না আমাদেরকে জনগণ চায় না, তখন আমরা চিন্তা করব, বিকল্প চিন্তা করব।
আপনাকে সাগর ভাই আমাকে একটু একটা সেকেন্ড বলতে দেন।
সেরকম পরিবেশ আপনার
আমি আপনার সাথে একমত, জনগণ না চাইলে আমি যাবো কেন?
শেষ করতে হবে।
কিন্তু হ্যাঁ শেষ করছি, জনগণ না চাইলে যাবো কেন? জনগণকে চাওয়ার সেই অধিকারটুকুই তো আপনি গলা টিপে হত্যা করেছেন।
হ্যাঁ,
আপনি দ্বাদশ সংশোধনীর মধ্য দিয়ে আপনি এই জনগণ যে তাদের মতামত দিয়ে বা তাদের ভোটাধিকার
এর আগেও কোনো সরকারের বিরুদ্ধে আন্দোলন কখনো সহজ ছিল না, সেটা শহীদুল হারুন বারবার বলছেন, সবসময় কঠিন।
না, এটা কোনোদিন আমার ফয়জুল ভাই বলছেন যে কোনোদিন এত বন্দুকের গুলি কোনো সরকার ঝরায়নি এই গণতান্ত্রিক আন্দোলনকে ধ্বংস করার জন্য।
ঠিক।
হারুন ভাই বলছেন, আমি আপনাকে বলি, আমি আপনাকে শুধু এতটুকু বলি যে আজকে যদি bnp যদি এই লগি বৈঠের মতো আরেকটি আন্দোলন করত, খুব খুশি হইতো আমার হারুন ভাই, এটা তো হওয়ার কথাই। আরেকটি কথা হলো, আপনি জনগণ হলো এই রাষ্ট্রের মালিক, আপনি সেই মালিকানা আপনি ছিনতাই করে নিয়ে গেছেন, আপনি জনগণকে তাদের মতামত দেওয়ার তো কোনো অধিকারই দিচ্ছেন না। এবং আপনি হারুন ভাইকে আমি বলে রাখি আজকে যে যেভাবে মানুষ এই যে তরমুজ খায়নি উনি বললেন, সেইভাবে মানুষ কিন্তু বর্তমান নির্বাচনী ব্যবস্থাকে তরমুজ খাওয়ার চেয়েও, তরমুজ না খাওয়ার চেয়েও হাজার গুণ বেশি ঘৃণা করে কিন্তু প্রত্যাখ্যান করে তারা এই ভোটাধিকার প্রয়োগ করতে যায় না।
ধন্যবাদ।
এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে যায় না, মানুষ এই ভোটিং সিস্টেমের প্রতি তাদের আস্থা নেই, এবং আস্থা যে নেই সেটা এন্ডোর্স অ্যাকনলেজ করেছে প্রধান নির্বাচন কমিশনার যে নির্বাচন দেশের রাজনীতি সঠিক পথে পরিচালিত হয় না বলে এই ভোটাররা ভোট দিতে আসে না। তার মানে হলো যে bangladesh এর নির্বাচনী ব্যবস্থা, bangladesh এর গণতান্ত্রিক যে চর্চা, সেটি সঠিক পথে পরিচালিত হচ্ছে না। আর আপনাকে আমি একটা কথা বলি, যদি সিভিল কোড যদি আটক না হতো, জনতার মঞ্চ যদি না হইতো, সরকার পতন হতো না। যদি এরশাদের যে পতন হইলো, আন্দোলন করে এরশাদকে পতন করা যায়নি, পতন হয়েছিল কিন্তু যেদিন সেনাবাহিনী প্রধান নুরুদ্দিন না, জনতা শোনেন, আপনি নুরুদ্দিন যদি বিট্রে না করতো আপনি এরশাদকে আন্দোলন করে চালাতে পারতেন না আপনি।
কিন্তু জনতার আদালত তো এখন হচ্ছে না, হলো বাস্তবতা।
অতএব আপনাকে আন্দোলন করে কোন সরকার পতিত হয়েছে bangladesh এ এরকম কোন নজির নেই, বরং পেছন থেকে যে প্রশাসনিক যে কু, যে সিভিল কু, আমরা জানি মহিউদ্দিন খান আলমের নেতৃত্বে সিভিল কু হলো।
সেটাও তো হচ্ছে না, সেটাও তো করাতে পারছেন না, বা সেটাও তো হচ্ছে না।
আমি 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 আপনাকে বলছি, bnp বা তার মিত্ররা অসাধারণ ভাবে যে অহিংস আন্দোলন করেও যে সরকারের প্রতি এবং জনমতকে প্রতিষ্ঠিত করা যায় bangladesh এ, সেটির সবচেয়ে বড় প্রমাণ এই 2024-এর ভোটারবিহীন নির্বাচন এবং এই চলমান উপজেলা নির্বাচনের মধ্য দিয়ে জনগণ কিন্তু তাদের লাল কার্ড কিন্তু এই সরকারকে দেখিয়েছে যে তোমার এই বিদ্যমান নির্বাচনী ব্যবস্থা দ্বাদশ সংশোধনীর মধ্য দিয়ে যে নির্বাচনী ব্যবস্থাকে তুমি গলা টিপে হত্যা করেছো, সেই ব্যবস্থার প্রতি জনগণের কোনো আস্থা নাই।
এই তো।
এখন আন্দোলন নয়, বরং আলোচনার টেবিলে বসে এই সংকট সমাধান যদি সরকার করতে উদ্যোগী না হয়, বিরোধী দলরা যদি সেই আলোচনায় অংশগ্রহণ করে সমাধান না করে, তাহলে আজকে যে অর্থনৈতিক সংকট যে আপনি দেখছেন, সেই সংকট ঘনীভূত থেকে ঘোরতর ঘনীভূত হবে। কয়েকদিন আগে যেরকম আমাদের এই যে সাগরে যে 10 নম্বর মহাবিপদ সংকেত, আমি তো কখনো কখনো মনে হয় যে অর্থনৈতিক সংকটটা শুধু অর্থনীতি নিয়ে টান দেবে না, রাজনীতি, সমাজনীতি, আমাদের পারিবারিক যে শৃঙ্খলা, সবকিছু নিয়ে একবারে টান দেবে। কারণ মানুষের যখন পেটে টান পড়ে, ভাতে টান, বিদ্যুতে টান পড়ে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যে টান।
জি, ধন্যবাদ। জি, আপনি মিউট হয়ে গেছেন।
সাগর ভাই, আমি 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 আমি।
জি, জনাব ডক্টর ফয়জুল হক। জি, জনাব ডক্টর হাসানাত আলী, আপনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।